তোমার হাসি লাগে এটা, একটা মানুষের পেজ আজকে তিন বছর ধরে কি মেহনত করে কি এত কষ্ট করে কি এক লক্ষ সাবস্ক্রাইবার পৌঁছে আজ পর্যন্ত মানে একটা স্ট্রাইকও নাই।
আমি বলি আমি বলি আমার কি ওটা করতে যায়নি, আমি তুমি যে করো আমি যাইতে যাইতে ওরকম স্ট্রাইক দিয়ে দেবো।
মানে ভেতর থেকে প্রচুর কান্না কান্না পেয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? মানে তোমাকে এতটা, তোমার প্রতি আমার এতটা ভালোবাসা, মানে আমার মনে হয় যদি কোনো ইউটিউব কমিউনিটিতে কারোর সঙ্গে ভালো সম্পর্ক থাকে আমার সেটা হচ্ছে তোমার সঙ্গে।
আরে
মানে এত সুন্দর সম্পর্ক তোমার সঙ্গে আমার সঙ্গে,
সেটা তো আমি জানি, তো তুমি তাহলে তাহলে আমি আমি তাহলে এটা কেন করতে হবে তুমি আমাকে কথা আমার কি কথা।
তো সেটাই তো মানে সেটা আমি দেখি অবাক। মানে অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা প্র্যাঙ্ক কল করবো,
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
কারণ আমি অনেক দিন থেকেই প্র্যাঙ্ক কল করিনি। আর ভাবলাম আজকে যে প্র্যাঙ্ক কল একটা করবো। অনেকে বলে দেখা হলে, দাদা তুমি আর প্র্যাঙ্ক কল করছো না, প্র্যাঙ্ক কল কি ছেড়ে দিলে? না, প্র্যাঙ্ক কল করবো, তবে সুযোগ হচ্ছে না, সময় হচ্ছে না, পরিস্থিতি চাপে মানে সব কিছু গন্ডগোল হয়ে গেছে। তো আজকে মোটামুটি এগরা এসেছি দিদির বাড়িতে, এখানে বসছি, আর বসতে বসতে আমার মাথায় আইডিয়া এলো একজনকে প্র্যাঙ্ক কল করবো। আমাদের মেদিনীপুরের বিখ্যাত একজন ইউটিউবার, সবাই চেনে, মেদিনীপুরের মাকু বলে। তো তাকে আজকে প্র্যাঙ্ক কল করবো এবং এমন একটা কঠিন বিষয়ে প্র্যাঙ্ক কল করবো, মানে জানি না কতটা সাকসেসফুল আমি হতে পারবো, ধরে নেবে বা কি জানি না। তো দেখো কি হয় ব্যাপারটা আর কি। ওনারই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে কিন্তু চ্যানেল পেজ পেজকে ফলো করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই কিন্তু, আর শেয়ার অবশ্যই করতে হবে আমাদের মেদিনীপুরের মাকুর জন্য। জানি না মাকু ফোন ধরবে না কি করবে জানি না, বড় বড় ইউটিউবার ভাই তারা, ভয় লাগছে, অনেকদিন প্র্যাঙ্ক কল করিনি তো ভয় লাগছে। মাকুকে কল লাগিয়েছি, রিং হচ্ছে,
The person you are calling is not answering. Please call again later.
একবার আর একবার ট্রাই করা যাক।
Person you are calling is not answering.
আচ্ছা, তো যাই হোক, মাকে ফোনটা করবো, এখন তো ফোনটা ধরলো না।
Please call.
ফোন যদি সে কল ব্যাক করে তখন হবে, আর না হলে আবার আমি আধ ঘন্টাখানিক পরে ফোন করে ট্রাই করবো।
One hour later.
Just এক্ষুনি মাকু কল করেছিল, তাকে কলটা ব্যাক করতে হবে। এক্সাইটমেন্ট আমার বুক ধড়ফড় করছে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো।
আরে আর কি কইবা, তুমি যা করলে আমার সাথে আর কি বলবো।
কেন গো?
হ্যাঁ, এটা এটা সত্যি আমি আজকে সকালে আর দেখি কি আমি তো অবাক হয়েছি আর।
কি দেখো?
মানে তোমার যে তোমার সঙ্গে যে স্টেজে যে উঠেছিলাম সেখানে যে প্রোগ্রামটা, তারপরে তোমার সঙ্গে দেখা হলো, মানে তুমি বলতে পারতে যে তোমার পারমিশন ছাড়া ভিডিও ফেসবুক বা ইউটিউবে ছাড়তে না, আমি ছাড়তাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফেসবুকে তোমার স্ট্রাইক দিলে আর ইউটিউবেও স্ট্রাইক দিলে, তোমার পেজ থেকে, তোমার পেজ থেকে আর ইয়ে থেকে ইউটিউব থেকে।
কে স্ট্রাইক দিছে? হ্যাঁ, আমাকে আমাকে স্ক্রিনশট পাঠাও, তারপর আমি দেখছি।
না, স্ক্রিন স্ক্রিনশট তো আমি পাঠাইবা, সব স্ক্রিনশটই পাঠাবা, সব পাঠাইবা। মানে এটা কোনো যুক্তি আছে বাবা? দেখো, আমার না হয়তো ছোটোখাটো ইউটিউবার হতে পারে, হয়তো তোমার ভিডিও ছাড় না তো
আরে আরে আমি আমি স্ট্রাইক দিতে যাবো কেন না? তুমি আমার ভিডিও কত লোক ছেড়ে দেখছে চিন্তা দেখো।
না, সে কত লোক
মানে এতটা এতটা খারাপ অবস্থা আমি নেই যে একদম স্ট্রাইক ফাইক দিয়ে দেবো। তুমি আমাকে স্ক্রিনশটটা খালি পাঠাও না, তারপর আমি দেখি।
না, আমি স্ক্রিনশট স্ক্রিনশট পাঠাইবা।
তারপর
আমার একটা কথা কো, মানে দেখো আমার সাথে তোমার কোনো শত্রুতা নাই, দেখো আমার দুটো অনেক ভালো বন্ধু থাকলে ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি এত দেখো এত ভিডিওগুলো অনেকদিনও ছাড়া হয়েছে, ভিউ ভালো আসছে, এবার তুমি স্ট্রাইকটা দেওয়ার কোনো যুক্তি আছে তোমার?
হ্যাঁ, আরে আমি স্ট্রাইক দিতে যাবো কেন? আমি কোনো স্ট্রাইকই দেইনি। তুমি পাঠাও না স্ক্রিনশট আমাকে, আমার পেজ মধ্যে কি কমে যাচ্ছে আমি দেখবো।
আসছে তো মেদিনীপুরের আরে সুভাষ দাসের পেজ নিয়ে আসছে মানে স্ট্রাইক।
আমি সিরিয়াসলি কোনো স্ট্রাইক দেইনি অসুবিধা, আমি কি কারণে স্ট্রাইক দিয়ে যাবো? তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? আমি এত লোক ছেড়ে রাখছি, আমি টানকে।
আরে মা সকাল মাকে সকালে কইতে না, মানে ভিডিও ছাড়তে পারবানি ফেসবুকে, আজকে ভিডিও দেয়নি ফেসবুক ইউটিউব কোথাও ছাড়তে পারবানি। মা কয়টে তুই মাকু তো ভালো কইথাও মাকু সম্বন্ধে, সে তোকে স্ট্রাইক দিলে এরকম ভিডিও ছাড়তে পারবি তুই?
আরে মুশকিল, তুমি আমাকে স্ক্রিনশট পাঠাও। আমি সিরিয়াসলি কোনো স্ট্রাইক ফাইক দেইনি গো, তুমি আমাকে কেন ভুল বুঝো আমি বুঝতে পারছি না।
মা মা দেখি কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে যাচ্ছে তো ব্যাপার এরকম একটা সত্যি। সুভাষ ভাই, আমি তোমাকে মানে নিজের ভাইয়ের মতো ভাবতাম, সত্যি বলছি।
আরে আমি স্ট্রাইক দেইনি, তুমি ভুলভাল কও, বুঝো তার ভুলভাল কও তো। আমি কোনো স্ট্রাইকই দেইনি, তুমি স্ক্রিনশট পাঠাও না তাই আমি দেখি।
স্ক্রিনশট তো পাঠাবো, স্ক্রিনশট পাঠাবো নাকি এরকম হয়? সব ভালো করেছো ভাই, তোমার হয়েছে, তুমি বড় বড় ইউটিউবার ভাই তোমরা, আমরা তো
আরে সুদীপ দা, তুমি আবার ভুলভাল বুঝো তো। কই আমি কোনো স্ট্রাইকই দেইনি, আমার নিজের চ্যানেলে স্ট্রাইক পড়ে আছে, দুটো স্ট্রাইক, আমি ভিডিও ছাড়তে পারিনি, আমি তোমাকে স্ট্রাইক দিয়ে যাবো
সে তো তোমার স্ট্রাইক তো তোমার ইয়ে ব্র্যান্ড প্রমোশন থেকে এসেছে, সেটা তো তোমার মানে কেউ তো দেয়নি, মানে যেটা আমার সঙ্গে হলো
না? তাই তাইলে আমি স্ট্রাইক দিতে যাবো কেন না?
মানে এটা আমি ভাবতে পারি না। তো তোমায় দুবার ফোন করছিলাম এই কারণে যে কি হলো একটা, মানে এটা দেখো আমি সেটা বুঝতে আমি তো সেটা বুঝতে পারছি যে তুমি ব্যস্ত আছো বা যাই হোক।
আর সে দুবার আমি বাইরে থাকি বলে ফোন তুলতে পারিনি। তো আর আমার
তো ব্যাপারটা হচ্ছে মানে তোমার কি ম্যানেজার ট্যানেজার রেখেছো নাকি যে কেউ স্ট্রাইক টাইক দিয়েছে?
আমি সিরিয়াস, তুমি আমাকে স্ক্রিনশট পাঠাও, আমি সিরিয়াসলি কোনো স্ট্রাইকই দেইনি তোমাকে।
আচ্ছা আমাকে একটা কথা বলো, আমি তোমার যদি না স্ট্রাইক আসতো, যে মানে কি বলতো, না জেনে স্ট্রাইকটা দিয়েছো এরকম যে না জানিয়ে তোমার ফটো তোমার ভিডিও আমি ব্যবহার করেছি ফেসবুক আর ইউটিউবে।
আরে মুশকিল, আমি কোনো স্ট্রাইকই দেইনি, তুমি স্ট্রাইক দিচ্ছ স্ট্রাইক দিচ্ছ করো তুমি
হোক ভাই, যা করেছো করেছো, ভালো করেছো, যেটা ভালো বুঝেছো সেটা করেছো।
আবার ভালো বুঝছি। আর আমি কোনো স্ট্রাইকই দেইনি, তুমি যদি কোনো স্ট্রাইক দিচ্ছ স্ট্রাইক দিচ্ছ।
মানে তোমার হাসি লাগে এটা, একটা মানুষের পেজ আজকে তিন বছর ধরে কি মেহনত করেছি, এত কষ্ট করে কি এক লক্ষ সাবস্ক্রাইবারে পৌঁছে আজ পর্যন্ত মানে একটা স্ট্রাইকও নাই।
আমি করি আমি করি আমার কি ওটা করতে যাইনি আমি, তুমি যে করো আমি যাইতে যাইতে ওরকম স্ট্রাইক দিয়ে দেবো, তুমি যে কথাটা আমাকে করো।
আরে নাই দিলে তুমি তাহলে দিলা কে কও?
আমি তো সেইটাই তোমাকে কইটি যে কে দিল, আমি তো কইটি দেইনি। তুমি যদি ভুল বুঝো আমাকে যদি করো কেমন তুমি তুমি দিচ্ছ,
তোমার যদি তোমার চ্যানেলের নাম থেকে আসে সেটা কার হবে বলো, কার নামে বলো বলো?
তোমাকে তো আমি বলি স্ক্রিনশটটা পাঠাও না, তাই আমি দেখি, তারপর তো কইটি, তারপর তো বিশ্বাস করবো, তারপর আমি তোমাকে ভিডিও কল।
এবার অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি ফোন থেকে এই জন্য মানে স্ক্রিনশটটা করতে পারছি না, মানে ফোন থেকে জিমেলটা সরিয়ে দিচ্ছি, বুঝতে পারলে তো? কারণ হয়তো ইয়ে হবে, তার জন্য সরিয়ে এই জন্য দিতে পারিনি আমি স্ক্রিনশটটা। আমি ইয়ে অন্য কোথাও থেকে ছবি তুলে তোমাকে পাঠাবো, ছবি তো পাঠাবো। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি মানে কী বলতো, সিরিয়াসলি অ্যাকচুয়ালি আমার না মানে ভেতর থেকে প্রচুর কান্না কান্না পেয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? মানে তোমাকে এতটা, তোমার প্রতি আমার এতটা ভালোবাসা, মানে আমার মনে হয় যদি কোনো ইউটিউব কমিউনিটিতে কারোর সঙ্গে ভালো সম্পর্ক থাকে আমার, সেটা হচ্ছে তোমার সঙ্গে।
আরে
মানে এত সুন্দর সম্পর্ক তোমার সঙ্গে আমার সঙ্গে,
সেটা তো আমি জানি, তো তুমি তাহলে কও, তাহলে আমি আমি তাহলে এটা কেন করতে পারবো তুমি আমাকে কথা কও, আমার যদি কথা
তো সেটাই তো মানে সেটা আমি দেখি অবাক, মানে এতটা হিংসা মনের ভেতরে আমার প্রতি তোমার, আমি ভাবতে পারিনি আর।
তোমার কি মনে হয় আমার রোডটা তোমার, আমি তোমার রোডে করছি বলে?
আর ভাই কই
আগে
ভাই আর আটকি পারবানি,
হ্যাঁ আমি জানি না প্র্যাঙ্ক করবো।
মানে তুমি প্র্যাঙ্ক করছো আমি জানো, তুমি জানো আর কি, মানে সিরিয়াসলি স্ট্রাইক আসছে, সিরিয়াসলি স্ট্রাইক এসছে, হাসির কথা নয় না, সিরিয়াসলি, না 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 সিরিয়াসলি আমি আমি বলছি না, আমার ফেসবুকে দুটো থেকে এসছে, কথাটা শোনো, আমার কথাটা শোনো, ফেসবুকে ফেসবুকে এসছে, শোনো আমার কথাটা শোনো।
হ্যাঁ আর কি মারো না, আমি আমি স্ট্রাইক দিই তো, আমি আমি শোনো শোনো আমি আমি কিটা করি শোনো, ফেসবুক স্ট্রাইক, আমার কথা শোনো, ফেসবুক প্রথমত স্ট্রাইক দেওয়া যায়নি, দ্বিতীয়ত ইউটিউব নিয়ে যদি স্ট্রাইকের কথা বলো, আমি চ্যানেল লগ ইন করিয়া তোমাকে আমি দেখিয়ে দেবো যে আমার কোনটি আমি স্ট্রাইকটা তোমাকে দিচ্ছি।
হুম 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 আরে না, সে যে স্টুডিও ব্যবহার করেছিল সেখান থেকে স্ট্রাইক এসছে, সেই স্টুডিওর ভিডিও আপলোড করেছিলাম
কি স্টুডিওর ভিডিও
সেদিন, যে সেই স্টুডিওর ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে আপলোড করেছিলাম।
তাইলে তোমাকে স্টুডিও দিচ্ছে, তাহলে তোমাকে সেই স্টুডিও দিচ্ছে, আমি কেন স্ট্রাইক দিতে যাবো?
হুম।
তাইলে আমি ভাবছি তুমি দিছো আর কি। এটা কিন্তু সিরিয়াস, এটা মিথ্যা কথা নয় কিন্তু।
আমি তোমাকে কি কইলি, আমি তোমাকে স্ট্রাইক দিতে যাবো কেন না?
আচ্ছা আচ্ছা সবটাই বাদ দাও, বাদ দাও।
তুমি এতটাও যে আমরা খারাপ ভাবো।
আমার একটা কথা শোনো ভাই, স্টুডিও থেকেও স্ট্রাইক দেয়নি, তোমার থেকেও স্ট্রাইক আসেনি। মানে অনেক দিন থেকে অ্যাকচুয়ালি দেখো, অনেক দিন থেকে একটা প্ল্যান চলছিল যে অনেকে বলছিল যে মাকুকে প্র্যাঙ্ক কল করবে তো, মাকুকে প্র্যাঙ্ক কল করবে তো।
হ্যাঁ
এবার আমি ভাবছিলাম না তোমাকে প্র্যাঙ্ক কল করার তো একটা কিছু সলিড টপিক দরকার, ঠিক আছে? তাই এবার সেই
আমি তো সবটাই সিরিয়াস, আমি আমি স্ট্রাইক ফাইক আমি দিতে যাবো কেনি নাই। আমি তো তোমাকে বলি আমার ভিডিও কত লোক ছেড়েছে, আমি কোনো এ করিনি, আর আমি তোমাকে স্ট্রাইক দিতে পারবো তোমাকে আবার ও সাধারণ ওই ডেটের জন্য, ওই প্রোগ্রামের ভিডিওর জন্য স্যার লোক এমনি ভিডিও ছেড়ে দিচ্ছে।
আচ্ছা সেটা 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 যাই হোক ভাই, যদি কষ্ট দিতে থাকি সরি মন থেকে, এমনি জাস্ট প্র্যাঙ্ক করার জন্য।
না আমি সিরিয়াসলি বলছি খারাপ লাগছে স্ট্রাইক না দেখো শোনো শোনো চ্যানেল নিয়ে না তুমি অন্য বললে কথা ঠিক আছে, কিন্তু চ্যানেল নিয়ে করো না, এগুলো সিরিয়াসলি একটা আমার নিজের স্ট্রাইক পড়েছে দুটো স্ট্রাইক।
না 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 তুমি খারাপ, শোনো শোনো শোনো, এই শোনো শোনো আমার কথাটা শোনো, এই এমন এই জন্য তো এই টপিকটা চুজ করলাম। দেখো অ্যাকচুয়ালি কি, এমনি যদি তোমাকে অন্য কিছু নিয়ে কথা বলি হ্যাঁ তুমি বুঝে যাবে ভাই, তুমি ইউটিউবার হয়ে যাও, তুমি বুঝে যাবে, ঠিক আছে? এটা এমন একটা বিষয়।
না আমার কিন্তু প্রথমে প্রথমে মনে হয়েছিল যে মনে প্র্যাঙ্ক করবে কেন, স্ট্রাইকটাকে আমি তো নিজে দেইও নি মানে কোনোদিন, আবার বিশেষ করে তোমাকে তো আমার তো তোমার সাথে আমার এত ভালো সম্পর্ক আছে, আর এমনিতে কখনো স্ট্রাইক ফাইক দেইনি, কি দরকার আছে?
হুম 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 হুম
সে হয়তো আমার নিজের ইউজ করছে।
না না সেটাও আমি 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 এই কারণে এটা করলাম যে দেখো এই বিষয়টা হলে না সেন্সিটিভ বিষয় হবে যে
হ্যাঁ এটা মেনলি চ্যানেল মানে মেনলি আমার নিজের চ্যানেলে দুটা স্ট্রাইক পড়ে আছে তো আমি ভিডিও ছাড়তে পারিনি, এক মাস এখন ভিডিও ছাড়তে পারিনি।
একদম একদম হুম। যাই হোক ভাই, অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখো, এটা প্র্যাঙ্ক করার জন্যই বলা হয়েছে। অ্যাকচুয়ালি মাকু আমাকে স্ট্রাইক দেয়নি, মানে সুভাষ দাস আমাকে কোনো স্ট্রাইক দেয়নি, স্ট্রাইক দিতেও পারে পারেও না এই মানুষটা। তো যাই হোক, তার মধ্যে ভাই
আরে দেখো খারাপ হই, দেখো দেখো একটা কথা, খারাপ হই ঠিক আছে, তারপরে এতটা খারাপ না যে কারো ক্ষতি করে দেবো।
না না তুমি খারাপ হবে কেন, তুমি ভাই বস লোক, তুমি খারাপ হবে কেন? তোমার জাস্ট প্র্যাঙ্ক করার জন্য এরকম করলাম। আর সরি মাকু ভাই, দর্শক যারা দেখছো এই মুহূর্তে ভিডিওটা কেউ গালাগালি করো না প্লিজ, জাস্ট প্র্যাঙ্ক করার জন্য বলেছি। মাকু অনেক ভালো মানুষ, সেটা নিয়ে কথা নয়। আর সত্যি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য কত সেট আপ সাজিয়েছি বলে, মানে মাইক টাইক লাগিয়ে কতক্ষণ থেকে মানে ইয়ে করছি। তুমি তো প্রথমে ফোনটা ধরলে না, বলছে তুমি তো তোমার সব টিম মেম্বারকে মেসেজ করেছি যে তোমাদের কি শ্যুট হচ্ছে, মানে সব কিছু করে ফেলেছি।
না আমি বাইকে বাইকে থাকি তো ওই জন্য ফোন তুলতে পারি।
যাই হোক, তুমি কিছু আমার দর্শকদের কি বলতে চাও?
এটাই বলবো, ভালো এরকম প্র্যাঙ্ক করা কিন্তু হার্ট অ্যাটাক প্র্যাঙ্ক করাটা ভালো না।
এমন একটা বিষয় মানে যেটা প্রত্যেক ইউটিউবারের কাছে যেটা একটা কি বলে অনেক বড় ব্যাপার, সে সেইটা নিয়ে সেটা
ওইটাই তো, হ্যাঁ ওইটাই ওইটাই চ্যানেল বানালে ব্যাপারটা হবে, তারপরে একটা ওইটাই তো আমি প্রথমে অবাক হয়েছি।
তারপরে তারপরে সুদীপ মান্নার চ্যানেলে স্ট্রাইক, মানে যেটা ভাবতে পারা যায়। যাই হোক,
তারপরে আমি প্রথমে প্রথমে আমি প্রথমে কেমি করলি পরে যে প্র্যাঙ্ক না, তারপরে মাথায় এলো যে ফেসবুক পেজের কথা বলো, আমি তো পেজে তো কোনোদিন স্ট্রাইক কাউকে দেওয়া যায়নি, চ্যানেলে দেওয়া যায়।
হুম হুম হুম
ওটাই আমার প্রথমে, তারপর আইলে যে তাহলে প্র্যাঙ্ক করেন।
আচ্ছা, যাই হোক, দিয়ে ভালো তো সব?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, তোমার মেদিনীপুর দর্শকদের, আমাদের মেদিনীপুরের দর্শকদের কিছু বলে দাও চ্যানেলটা পেজ টেজ ফলো করতে।
আরে আমি তো আমি তো আমি প্রথমে ভাবছি তুমি কি কথা কইবে জানো তো, আমি প্রথমে ভাবছি তুমি সে ইয়েথের কথাটা কইব, সেই যে যাওয়া টাওয়া হইলো নি যে সেলিব্রেশনের ব্যাপারটা সেটা কইব।
হ্যাঁ না সেটা হবে, সেটা সেটা আমি তোমার ডেট জানাবো, সৌমেন আসছে, আমি তোমাকে সেটা প্রাইভেটে ফোন করে জানাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 সেইটার জন্য ভাবছি।
কারণ সেটা হ্যাঁ
তারপর যখন তুমি চ্যানেলে কথা বললে আমি অবাক হলাম, আমি বলি কিসের ভিডিও, আমার তো কোনো ক্লিপ ইউজ করেনি, তারপরে কোনো কিছু আমি তারপরে ইউজ করলেও আমি স্ট্রাইক দিতে যাবো কেন না, করতে করতে কেউ কোনো ক্লিপ ইউজ করছে, তো বারবার যখন করে তখন তাকে কই দিয়ে বলি, কিন্তু স্ট্রাইক দেওয়াটা একটা মানে ফালতু ব্যাপার না।
হুম হুম
স্ট্রাইক
যাই হোক, এটা কিন্তু সুভাষ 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 আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, তুমি কিন্তু ভাই হালকা হলেও, মানে পুরোটা হলেও হালকা হলেও একটু কিন্তু ভয় পড়ে গেছো ভাই।
না সিরিয়াসলি মার কথা যখন কইলো না, হ্যাঁ তুমি যখন মার কথাটা কইলো না তখন আমি খারাপ লাগলো যে তাহলে হইতে পারে তাহলে সত্যি এরকম একটা জিনিস শুনে এলো আমাকে তো স্ট্রাইক মতোই।
হুম তাহলে মাকু প্রায় হয়ে গেছে। যাই হোক, তো যারা আমার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার মাকুকে চেনো না বা সুভাষ দাকে চেনো না, তো ইউটিউব বা ফেসবুকে গিয়ে সার্চ করবে সুভাষ দাস, মেদিনীপুরের মাকু, বর্তমানে আমাদের মেদিনীপুরের এক নম্বর ইউটিউবার, মানে ফানি ইউটিউবার, ফানি ইউটিউবার, যার ভিডিও দেখলে মানুষের ক্লান্তি দূর হয়ে যাবে।
না না,
আর তুমি যদি আমার মেদিনীপুরের দর্শকদের জন্য কিছু বলে দাও মাকু।
আহ, এইটাই বলবো সবাই আহ, সুদীপদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো। আর খুব আহ, জলদি একসঙ্গে দুজনকে দেখতে হবে ওই চ্যানেলে। নতুন হচ্ছে তোমার, মানে নতুন বলছে সেলিব্রেশনের ভিডিওতে বা এমনিতেও দেখতে হবে, কোনো সমস্যা নেই। আর খুব জলদি দেখা হচ্ছে, সবাই পাশে থেকো।
আচ্ছা, আর হ্যাঁ একদম।
আর মেদিনীপুর থেকে আমরা মোটামুটি করছি, আরো এগিয়ে যাবো, সবাই একটু পাশে সাপোর্ট করো, ভালোবাসা দিও, বাস আর কিছু না।
আচ্ছা তাহলে তোমার একটা ফটো ভিডিওতে ব্যবহার করতে পারি তো, সেখানে স্ট্রাইক দেবে না তো?
আচ্ছা সত্যি করেই দেবো, সত্যি করে দেবো। তোমাকে আমি থাম্বনেল বাটা ভালো করে বানিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাম্বনেল ভালো করে ফাটি বানিয়ে পাঠিয়ে দিবে তো একদম।
তুমি আমাকে ফটো পাঠিয়ে দেবো, টাইটেল পাঠিয়ে দেবো, আমি থাম্বনেল তোমাকে ভালো করে বানিয়ে।
ওকে স্যার, ওকে ওকে, তাহলে ছাড়ছি ভাই, আর কিছু খারাপ ভেবো না, আমি জাস্ট প্র্যাঙ্ক করার জন্য করেছি, মনে নিয়ে মানে মনের ভেতরে কিছু রেখো না।
আরে ঠিক আছে, ঠিক আছে, আরে না না ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
হুম হুম হুম।